আজকে আপনাদেরকে ফেসবুক আইডি কীভাবে চেক করবেন, আপনার ফেসবুক আইডিটি ঠিক আছে কিনা, আপনার ফেসবুক আইডির সবকিছু ঠিকঠাক আছে কিনা কীভাবে চেক করবেন, এই ভিডিওতে আমি টোটালি দেখিয়ে দিব। তার একটাই কারণ আছে। কারণটা হচ্ছে আমাকে এই পর্যন্ত অনেকেই বলেছেন যে ভাই আমার আইডিটি চেক করে দেন, আমার আইডিটি একটু মানে ঠিকঠাক আছে কিনা, ভিডিওগুলো ঠিক আছে কিনা বা সেটিংসগুলো ঠিক আছে কিনা এগুলো চেক করে দেন। ভাই এত এত মানুষের আইডি একা চেক করা তো সম্ভব নয়, আর এর সবগুলো আইডি চেক করতে আমার অনেক সময় লাগবে। আর সেই সাথে দেখা যাচ্ছে অনেকেই অনেক বড় বড় ইউজারদের কাছে আপনারা বলে থাকেন যে ভাই প্লিজ আমার আইডি একটু চেক করে দেন, কিন্তু তাদের আইডি অনেক বড় থাকায়, তাদের মানে আইডিতে প্রচুর পরিমাণে কাজ থাকায় আপনাদের হয়তো মেসেজে রিপ্লাই করতে পারে না বা আপনার আইডিটি তাদের মানে চেক করে দেওয়ার সময় হয় না। আজকে আপনাদেরকে আমি এমনভাবে আপনাদেরকে শিখিয়ে দেব যে আপনার একটি ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল কীভাবে চেক করবেন। এমনভাবে আপনি এই ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা দেখেন তাহলে আপনি আপনার নিজের আইডি চেক করতে পারবেন, সেই সাথে চাইলে আরও 2, 4, 5 জনের আইডি আপনি চেক করে দিতে পারবেন তার আইডিতে কোনো রকম সমস্যা আছে কিনা। তো আমরা যাতে কারো কাছে আমাদেরকে বলতে না হয় যে আমাদের আইডিটি চেক করে দেন, কারো কাছে যাতে হাত না পাততে না হয়, আমরা নিজেরাটাই নিজেরা চেক করতে পারি। এই জন্যই আজকে এই ভিডিওটি আপনাদের জন্য আমি নিয়ে আসছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি যে আপনারা শিখে যাবেন কীভাবে আপনাদের আইডি চেক করবেন, আপনাদের আইডিতে কোনো রকম সমস্যা আছে কিনা, আপনাদের প্রোফাইল ঠিক আছে কিনা, পেজ ঠিক আছে কিনা, টোটালি আপনারা এই ভিডিও থেকে শিখে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করবেন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না, কারণ এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার এখান থেকে আমার ফেসবুক আইডিতে চলে আসলাম, ঠিক আছে। আমি শুরু থেকে দেখাচ্ছি যে আপনারা কীভাবে চেক করবেন যে আপনাদের আইডিটা ঠিক আছে কিনা, আপনাদের প্রোফাইল বা পেজ ঠিক আছে কিনা। আমি পেজ থেকে দেখাচ্ছি, পেজ আর প্রোফাইল একই রকম। অ্যাট ফার্স্ট আপনি যে কাজটি করবেন, এই যে উপরে যে থ্রি লাইন আইকনটি রয়েছে উপর দিকে দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন আইকনে আপনি একটা ট্যাপ করে দিবেন। এই থ্রি লাইন আইকনটি ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনি যে সেটিংসে ট্যাপ করবেন, সেটিংস আইকনে ট্যাপ করার পর এখান থেকে চলে যাবেন সরাসরি এই যে মিডিয়া নামে একটি অপশন আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে মিডিয়া, মিডিয়াতে চলে যাবেন। মিডিয়াতে গিয়ে আপনার প্রথমে যে কাজটি করতে হবে, আপনার এই যে তিনটি অপশন এখানে দেখতে পাচ্ছেন, এই তিনটি অপশনকে আপনার গুরুত্ব সহকারে দেখতে হবে। এই তিনটি অপশনের মধ্যে আপনার নেভার অটো প্লে ভিডিও এই অপশনটি কি অফ আছে কিনা, এটা এখানে টিক মার্ক করা আছে কিনা এটা আপনি চেক করবেন। কারণ যদি এটা টিক মার্ক তোলা না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো আপনার সামনেই প্লে হয়ে যাবে, আর এটার জন্য ফেসবুক কিন্তু আপনাকে রেস্ট্রিকশন মনিটাইজেশন করে দিবে, বা আপনি কখনো মনিটাইজেশন নাও পেতে পারেন, অথবা আপনার ভিডিও আপনি দেখার জন্য আপনার রিচ এঙ্গেজমেন্ট সবকিছুই কমে যাবে। তাই এটাকে অবশ্যই আমার মতো করে রাখবেন। এই ব্যাপারটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। তারপর এখান থেকে আর অন্য কোনো কাজ নেই, এখান থেকে আপনারা চলে আসবেন, ঠিক আছে? চলে আসার পর আপনি যে কাজটি করবেন, একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখান থেকে এই যে how people find and contact you, এই যে অপশনটা রয়েছে, এই অপশনটা থেকে ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করার পর এই তিনটি অপশন আপনাদেরকে আমার মতো করে এরকম করা অ্যালাউ করা আছে কিনা, ঠিক আছে, এটা আপনারা দেখবেন, এটা অ্যালাউ করে নেবেন, ঠিক আছে? তারপর এখান থেকে একটু ব্যাক করে নিচের দিকে আসবেন, এখানে দেখবেন যে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট, ঠিক আছে? এই অপশনটাকে আপনারা এখান থেকে একটু আমি টিক মার্ক করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা সহজে চিনতে পারেন। এই যে অপশনটাতে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই অপশনগুলো, প্রথমে রয়েছে how can follow my page, ঠিক আছে? এই অপশনটাকে পাবলিক করে রাখবেন, সব পাবলিক, এখানে সব পাবলিক করে রাখবেন, ঠিক আছে? আমি দেখতে পাচ্ছেন সবগুলোকে পাবলিক করে রেখেছি, যে পাবলিক আমার মতো করে পাবলিক করে রাখবেন। আপনার যেহেতু এটা পেজ বা প্রোফাইল, এটাকে আপনি অবশ্যই পাবলিক করে রাখবেন। তারপর এটাকেও আপনারা অন করে রাখবেন, এটাকে অন করে রাখবেন, ঠিক আছে? এখানে আমি যেভাবে করে রেখেছি, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবে সব কয়টাই কিন্তু আপনারা অন করে রাখবেন। তারপর এখান থেকে ব্যাকে আসবেন। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে এখান থেকে দেখেন রিলস নামে একটি অপশন রয়েছে। এই যে রিলস, অনেকে ভুলবশত এই অপশনটি অফ করে রাখে, যদিও এটা সবসময় অনই থাকে, কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কোনো কারণবশত এটা অফ করে রাখেন। যদি এটা অফ করে রাখেন তাহলে কিন্তু আপনার রিলসগুলো মানুষের কাছে পৌঁছাবে না, আপনার রিলসগুলো মানুষ শেয়ার করতে পারবে না, বা আপনার মানে রিলসগুলো বেশি ভিউ আসবে না। দেখেন এখানে সরাসরি লেখা রয়েছে allow other to share your reel to their stories, মানে আপনি ছাড়া অন্যরাও কি আপনার রিলটা শেয়ার করতে পারবে কিনা বা স্টোরিতে শেয়ার করতে পারবে না, এটা অনুমতি আপনি দিচ্ছেন কিনা। যদি আপনি এটা এখান থেকে অ্যালাউ করে রাখেন তাহলে কিন্তু সবাই শেয়ার করতে পারবে, অন্যথায় কেউ শেয়ার করতে পারবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন, ঠিক আছে? এবার চলুন, আপনি অবশ্যই জানতে চাচ্ছেন যে আপনি আপনার প্রোফাইলে বা পেজে কোনো সমস্যা আছে তা চেক করবেন কিভাবে। এটা চেক করার জন্য আপনি আমি আবারও শুরু থেকে দেখাচ্ছি, আপনি চলে যাবেন এই থ্রি লাইন আইকনে। এই থ্রি লাইনে যাওয়ার পর একদম নিচে চলে আসবেন, একদম একদম নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি হেল্প অ্যান্ড সাপোর্টে যাবেন, তারপর এই যে সাপোর্ট ইনবক্সে যাবেন। যাওয়ার পর এখান থেকে দেখবেন যে প্রথমে যে রিপোর্টে যাবেন, যে আপনার এখানে কেউ রিপোর্ট দিয়েছে কিনা, আপনার পেজে কোনো রিপোর্ট আছে কিনা। তারপর ইউর অ্যালার্টে, ওই অ্যালার্টে দেখবেন যে কোনো রকম কোনো ভিডিওতে কোনো ভায়োলেশন আছে কিনা, যদি থাকে তো এখানে দেখাবে, এখানে নো ভায়োলেশন লেখা আছে তার মানে নাই, এরকম থাকলে অবশ্যই না। আর যদি কোনো কপিরাইট ইস্যু থাকে তাহলে যে এখানে কিন্তু ওই যে কপিরাইট ইস্যুর মধ্যে চলে আসবে, ঠিক আছে? তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আমি আবার দেখাচ্ছি, আরেকটা জায়গাতে আপনার দেখতে হবে, সেখানে আপনার ভিডিওতে সমস্যা থাকলে ওখানে দেখাবে। আর সেটা দেখার জন্য আপনার এখান থেকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর এখান থেকে চলে আসতে হবে আপনার পেজ সেটআপ, এই যে পেজ সেটআপ যে অপশনটি রয়েছে পেজ সেটআপে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনি প্রোফাইল পেজ রিকমেন্ডেশন একটা অপশন রয়েছে, পেজ রিকমেন্ডেশনে আসবেন। পেজ রিকমেন্ডেশন আসার পর এখান থেকে যে নিচের দিকে মনিটাইজেশনে আসবেন, ঠিক আছে? আসার পর এখান থেকে সি what tools available এখানে আসবেন। এখানে আসার পর দেখবেন যে আপনার এখানে your page is earning money এই অপশনটা কি এরকম করে আমার মতো করে যে গ্রিন মার্ক আছে কিনা, যদি গ্রিন মার্ক থাকে তাহলে বুঝবেন যে আপনার পেজটি ইনকামের জন্য অ্যাভেলেবল, কোনো সমস্যা নেই, কোনো ভিডিওতে কোনো সমস্যা নেই। আর যদি কোনো ভিডিওতে সমস্যা থাকে তাহলে এটা হলুদ বাতি জ্বলবে এখানে, আর এখানে মানে page is not earning money লেখা থাকবে। তো এই বিষয়টা দেখে আপনারা যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে বুঝে নেবেন যে আপনাদের পেজে কোনো রকম সমস্যা নেই, আপনি সবকিছু ঠিকঠাক আছে আপনার পেজের। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, নতুনদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। নতুনরা যদি আপনারা চান এই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে ভিডিওটি দেখে আপনার মানে পেজটাকে আপনারা যাচাই করতে পারেন বা দেখতে পারেন যে আপনাদের পেজে কোনো সমস্যা আছে কিনা। ধন্যবাদ সকলকে, অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।